أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس مالك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। আশা করি সকলে ভালো আছেন। সমস্ত মা ভাই বোনেরা যারা অনলাইনে আছেন ইউটিউব জগতে, তারা অবশ্যই লাইভটা যুক্ত হয়ে যান। আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ <coughs> জিনিস আমল শেয়ার করব ইনশাল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সবার জন্য দোয়া রইল। আপনাদের ভালোবাসায় আজকে Ruhani Tabij ইউটিউব চ্যানেল অনেক দূর এগিয়ে গিয়েছে, আপনারা সাপোর্ট করুন। যারা লাইভ দেখছেন পাঁচটা মানুষকে শেয়ার করবেন। তো যদি কোনো বাড়িতে কোনো জিনিস সমস্যা থাকে, বাড়িতে ডিস্টার্ব করে, বাড়ির মধ্যে ঢিল মারে জিনে, কি করণীয় উপায় কি? এরকম সমস্যা কিছু কিছু বাড়িতে হয়, সব বাড়িতে নয়। হঠাৎ করে আপনি ঘুমিয়ে থাকবেন, এমন ভাবা হঠাৎ করে চালের উপরে ঢিল পড়ে, আবার হঠাৎ করে আপনি আপনার খাট হঠাৎ করে কাঁপিয়ে দেয়, আবার খাটটাকে তোলার চেষ্টা করে। এই অবস্থায় কী করবেন? ফার্স্টে যেদিন এরকম সমস্যা একদিন নয়, যেদিন কোনো বাড়িতে কন্টিনিউ এই ধরনের সমস্যা দুদিন একদিন অন্তর হতেই থাকে, আপনাকে একটা আমি গাছের শিকড়ের নাম বলছি। ওই গাছের শিকড়টা যদি বাড়িতে রাখতে পারেন 33 মাইল দূরে, 33 মাইল দূর থেকে আপনার বাড়িকে দেখে জিনে সালাম করে চলে যাবে। এত পাওয়ারফুল আল্লাহ পাক ওই গাছের মধ্যে দিয়েছে। গাছের নাম হইল গুইয়ে বাবলা গাছের শিকড়। অনেক রকমের বাবলা আছে, তিন ধরনের বাবলা গাছ আছে, দেশি বাবলা, সাই বাবলা। কিন্তু আপনাকে খুঁজতে হবে গুই বাবলা গাছ। আমি বলে দিচ্ছি কি কেমন জিনিসটা দেখতে। গাছের পাতা হবে জিরি জিরি, কাঁটা হবে বড় বড়, হলুদ গোলাপি ফুল হয়। দেখবেন হলুদও ফুল হয়, কোনো সময় গোলাপি ফুল হয়। এই গুইয়ে বাবলা গাছের শিকড়টা যেদিন কারো কোমরে থাকে, তাকে কোনোদিন জিনে আসর করতে পারবে না, কোনো তান্ত্রিকের ক্ষমতা নাই তার গায়ে কোনো বান চালান করা, ভেদ করে তার মানে আন্ডারে যাওয়া। আর জিনরা খুব ভয় পায়। এই গাছ যেখানে লাগানো থাকবে, যে বাড়িতে, যে এলাকায়, সেখানে কোনো জিন থাকতে পারে না। খুবই শক্তিশালী একটা গুইয়ে বাবলা গাছের শিকড় আপনাকে আমি বলে দিলাম। এটা করবেন যাদের বাড়িতে অনেক তান্ত্রিকরা বান চালান করে, পরিবারের উপরে ক্ষতি করে, বাড়ির মধ্যে রেখে দেবেন, দরজার সামনে অথবা আপনার বাড়ির উঠোনে মাঝখানে পুঁতে রাখবেন। আপনার বাড়ির মধ্যে কেউ ওষুধ করতে পারবে না। যেদিন কেউ বেকায়দায় ওষুধ করে পুঁতে দিয়ে যায়, তাহলে সেই ওষুধে কোনো কাজ করবে না, কেটিয়ে দেবে সাথে সাথে, সেই নষ্ট হয়ে যাবে ওষুধ। আপনার গুহি বাবলা গাছের শিকড় বিখ্যাত শক্তিশালী একটা গুণ আছে, এর আশ্চর্য কেরামতি আপনারা সবাই ব্যবহার করুন, ইনশাআল্লাহ সকলে সাকসেসফুল হয়ে যাবেন গুহি বাবলা শিকড়। আর যাদের অতিরিক্ত কেঁপে কেঁপে জ্বর আসে, ছেড়ে ছেড়ে মানে অন্তরে জ্বর থাকে, এই জ্বরের জন্য একটা গাছের টোটকা আপনাদের শিখিয়ে দিচ্ছি। রবিবারের দিন আপাং গাছের শিকড়, অর্থাৎ সাদা চচ্চড়ি গাছের মতন দেখতে হবে গাছটা, কিন্তু তার হলো আপাং গাছ, এটা লাল হয়, একটা সাদা হয়। আপনি লালটা চেষ্টা করবেন তো অসুবিধা নাই। আপাং গাছের শিকড় রবিবারের দিনই তুলতে হবে, অন্য কোনো দিনে কাজ করবে না। কেননা এমন এমন সুতোর আসমানে আছে যে সুতরার মাধ্যমে তবে কাজ করে। গাছ জাগানোর চেষ্টা করবেন, কলিযুগের গাছ এই যুগে জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগাবো। অথবা অন্য কোনো বলতে পারেন, গাছ রে গাছ যাক, আল্লাহর হুকুমে যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগাবো। বিসমিল্লাহ কটকট কুঞ্জিকট যাক গাছ যাক, যে কাজে লাগাবো সেই কাজে লাগাবো, এটা বলতে পারেন। গাছ জাগিয়ে রবিবারের দিন ওই শিকড় মহিলাদের বাম হাতে, পুরুষদের ডান হাতে, যাদের ছেড়ে ছেড়ে জ্বর, অন্তরে জ্বর থাকে, ব্যবহার করবেন ইনশাল্লাহ। যত বড়ই জ্বর হোক না কেন ইনশাআল্লাহ সাথে সাথে কেটে যাবে ইনশাল্লাহ। আপাং গাছের শিকড় বিশ্বাসের সহিত নিতে হবে, কেন গাছ বেইমানি করে না ইনশাল্লাহ। যেদিন কারো মনে একটু খুঁতবুদ্ধি থাকে হবে কি হবে না, এত ডাক্তার দেখালাম জ্বর ছাড়ছে না, তাহলে আর কাজ খেলবে না ইনশাল্লাহ। বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে। গাছ সত্য, মানুষ কথা বেইমানি হতে পারে, কিন্তু গাছ কখনো মানুষকে ঠকায় না, আল্লাহর সৃষ্টি। তো যাদের জ্বর আসে তারা করেনি কাজটা। ছোটো বাচ্চারা যারা অতিরিক্ত কান্না করে, মানে দেখবেন অতিরিক্ত কেঁদে কেটে উঠে সাঁঝবেলায়, একটা কাজ করবেন, সন্ধ্যেবেলায় কোনো ছেলেদের বাড়ির বাইর করবেন না। যখন মসজিদে আজান হয় মাগরিবের, তখন কেউ কোনো ছেলেকে বাড়ির গেটের বাইর করবেন না। ওই টাইমে জিনরা খুব স্পিডে ছোটাছুটি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন যে তোমরা সাঁঝবেলায় কোনো বাচ্চাদের বাড়ি থেকে বাইর করো না, জানলা দরজা লাগিয়ে থাকো। ওই টাইমে যেসব জিনরা আছে খুব স্পিডে যাওয়া আসা করে মাগরিবের সময় 6টা 6:30টার দিকে। তাই ভাইরা, কোনো ছেলেরা এই যে খুব কান্নাকাটি করে, আপনারা পেরেশানি হয়ে যান, হঠাৎ করে কী হলো বাচ্চা, এটা আমি কেউ বার করবেন না। আর আমার লাইভ যেখান থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করুন, যারা অনলাইন আছে যুক্ত হয়ে যান। সবার কাছে অনুরোধ রইল, যারা নতুন আছে অবশ্যই শেয়ার করে পাঁচটা মানুষকে জানিয়ে দেবে লাইভ সম্পর্কে।
আর যাদের কোনো কাজ করিয়ে নিতে চান অবশ্যই বলবেন, নাম্বার ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে এই নাম্বার দিয়ে কল করে নেবেন। যারা ক্লাসে ভর্তি হতে চান মুদাব্বির জগতে ক্লাসে ভর্তি হতে পারবেন। আর যারা মানে কিতাব নিতে চান পিডিএফ, সমস্ত রকমের কিতাব পেয়ে যাবেন ইনশাল্লাহ। কিতাবের নাম বলবেন, পিডিএফ ফাইল বলবেন, কত দাম সেটা বলে দেবো। আর যাদের শরীরে বান চালান করে সেটা কীভাবে কাটাবেন, পরিবারের উপরে অনেক শত্রু আছে, আপনার উপরেই বান চালান করে, আপনার উপর না করতে পারলে আপনার পরিবারের উপরে করে দেয়। এই অবস্থা আপনি কেউ মাথা মানে ই করবেন না, ঠান্ডা মাথায় আপনাকে একটা কাজ করতে হবে। ডাবের পানি, গঙ্গার পানি, ডাবের পানি অথবা ডাবের পানি লাগবে, গঙ্গার পানিও আনতে হবে আপনাকে। দরুদ শরীফ চলবে তিনবার, সূরা ফাতিহা তিনবার, আয়াতুল কুরসি তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা কাফিরুন তিনবার। লাস্টে একবার বলতে হবে, নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই আয়াতটা পড়বেন ইনশাআল্লাহ। ওই ডাবের পানিটা এটা কাজ করবে, গঙ্গার পানিটা সাইডে রাখবেন, ডাবের পানিতে পড়বেন, ওই ডাবের পানি অর্ধেক হয়ে দেবেন, আর ওই গঙ্গার পানির সাথে ওই ডাবের পানি মিক্স করে গা ধুয়ে দেবেন। দেখবেন কেরামতি, দেখেন কি কেরামতি ঘটে। যত বড়ই বান চালান হোক না কেন, যতই বড়ই শ্মশানে পুতুল চালান করে থাক না কেন, সাথে সাথে কেটে যাবে ইনশাল্লাহ। মক্কেলের কি ক্ষমতা আর ওই শয়তান কালি সাধারণ ওই জিনের কি ক্ষমতা, তখনই বুঝতে পারবেন যে কোরআনে মক্কেলের কি পাওয়ার। যাদের শত্রুতে বান চালান করে তারা এই কাজটা করুন। যারা বুঝতে পারবেন না, ভালোভাবে মোবাইল নাম্বার দিয়ে ঠান্ডা মাথায় বুঝিয়ে নেবেন, সবাইকে ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। আর যাদের মাজায় যন্ত্রণা, ব্যথা, কোমরে ব্যথা, চলতে পারেন না ভালো করে, উঠতে বসতে সমস্যা হয়, তাদের আমি একটা গাছের টোটকা বলে দিচ্ছি। হাতিসুর গাছের শিকড় যে পাতাটা হয়, হাতিসুর গাছের শিকড়ের পাতা, ফুলটা হবে দেখবেন বেঁকানোর মতন ফুল হবে, সাদা ফুলটার যে পাতাটা হয়, হাতিসুর গাছ বলে ওটাকে, ওই পাতার 7-8টা পাতা পেঁয়ারবেন যাদের হাতে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, অর্থাৎ আমি ব্যথার জন্য এখন বলছি না, ফার্স্টে আগে মানে যন্ত্রণাটা শিখে নেন। যাদের যন্ত্রণা হয়, পাতা বেটে যে জায়গাটা মানে যন্ত্রণা করে সেই জায়গাটা আপনি ওয়াশটাকে ভালো করে লাগিয়ে দিন, দিয়ে একটুখানি রোদ হবে ওখানে দাঁড়িয়ে থাকুন, ভালো করে মাজায় ব্যথা হলে দাঁড়িয়ে থাকুন, ইনশাল্লাহ 15 থেকে 10 মিনিটের ভেতরে আপনি কি বুঝতে পারবেন সেটা আমাকে বলবেন। আর যাদের মাজায় ব্যথা থাকে, অর্থাৎ লাগা ব্যথা, এক মাস আগে লেগেছে, কাজ করছেন, হঠাৎ করে সে উঠছে, গোয়ালি লতা শিকড়, এটা গোয়ালি লতা একটা গাছ আছে, আমি তো এই লাইভে গাছটাকে আমি তো এই স্ক্রিনের মধ্যে দেখাতে পারছি না। গোয়ালি লতা বলে, গোয়াল লতা বলে গাছটা। গোয়াল লতা গাছের শিকড় যেদিন কারো কোমরে থাকে, যেদিন ব্যথা থাকে, ইনশাল্লাহ সাথে সাথে ভালো হয়ে যাবে। খুব জোর 2 ঘন্টার ভেতর ব্যথা টেনে নেবে, আর ওই কাজটা শেষ। গোয়ালি লতা গাছটা খুবই কার্যকরী একটা গাছ, যেদিন কোনো বাড়িতে মানে থাকে, অবশ্যই আমাকে ফোন নাম্বার আছে বলবেন, যেদিন ঠেকোটেক হয় আমি আনবো ইনশাল্লাহ। মানে এটা ঝড় জঙ্গলেই না দেখবেন, ওই তাল গাছে জড়িয়ে থাকে, তাল গাছে জড়িয়ে থাকে দেখবেন গাছটা, একটু ফলো করবেন তো সবাই। গোয়ালি লতা পাতাটা একটু ই হবে, চার কোনো আমাদের ফেঁচা কোনো হবে, যারা পাবেন তাদের উপকার হবে যারা বলছে। আর যারা শারীরিক সমস্যায় ভুগছেন, মানে ডাক্তার পানি দেখাচ্ছেন, কোনো কিছুতে হচ্ছে না, তাদের একটা আমল বলে দিচ্ছি আমি, বিশ্বাসের সহিত কিছু আমল আছে করবেন। সূরা ফাতিহা লামের সাথে মিমকে মেলাতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, মিল হামদুলিল্লাহ হবে এই জায়গাটায়, মিল হামদুলিল্লাহ বলতে হবে, আমরা আলহামদুলিল্লাহ বলি সূরাটা, ওখানে লামের সাথে মিমকে মিলিয়ে আমলটা করবেন। 41 বার পাঠ করে ওই পানিতে দম করে আপনি খাবেন, ইনশাআল্লাহ শারীরিক সমস্যা ডাক্তার দিকে কাজ হয়নি, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন এই কাজটা করার সাথে সাথে। হ্যাঁ, আরও বিশেষ বিশেষ আমল আছে যাদের সমস্যা, আমি তো জানি সবাই, আমি লাইভ করি না, তবে ভিডিও আমি কন্টিনিউ ছাড়ি আপনাদের কিছু শিক্ষা দেওয়ার জন্য। ইনশাল্লাহ সবাই শেয়ার করবে লাইভটা, 5টা মানুষকে যেন জানানোর কিছু কিছু আমল আরও গুরুত্বপূর্ণ জিনিস আছে। তো আমি আর কিছু বলতে চাই না, আমি ভিডিওর মাধ্যমে বলি, আপনারা জানেন আমি লাইভ করি না, তবে করলাম আজকে লাইভ কিছু জিনিস দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আজ এইটুকুই। 5টা মানুষকে শেয়ার করবেন, আপনার শেয়ার।